কই আমার টুনটুনি কোথায়? টুনটুনিটা কোথায় আমার? আমার সন্টু মানি কোথায়? আমার সন্টু মানি আমার গুজু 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 পাখি। হ্যালো বলো সবাইকে, বলো বলো hello, hello everyone, how are you বলো সবাইকে, বলো বলো আমি এতক্ষণ একা ছিলাম, মা আর দিদি ছিল না, এক্ষুনি এলো এই যে দিদি। আমি এতক্ষণ ঘরে একা একা শুয়েছিলাম না, মা খেতে দিয়েছিল, আমি খেয়ে দিয়ে সুন্দর করে ঘরে শুয়েছিলাম, তাই তো বাবা? বলো সবাইকে, বলে দাও, সবাইকে বলে দাও, বলো মা কিন্তু আমাকে খেতে দিয়ে গেছে, জল দিয়ে গেছিলো, আর আমি ঘুমোচ্ছিলাম, এখন আবার আমাকে খেতে দেবে, আমি খেয়ে দিয়ে আবার শুবো। Good boy, good boy. শুনতে পাখি, শুনতে পাখি একটা, শুনতে পাখি একটা। বলো সবাই সাবস্ক্রাইব করে দেবে, বুঝেছ? সবাইকে অনেক অনেক thank you. শুনতে পাখি। বল সবাইকে অনেক অনেক ভালোবাসা, love you all, bye bye বলো সবাইকে, বাই বলে দাও তো, বাই বলে দাও, এমনি করে এমনি করে, ওদিকে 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 ওদিকে, বলে bye bye, bye bye, see you again. বাবা গুসা, তুমি গুসা হয়ে থাকো কেন বাবা? গুসু গুসু, আমার গুসু বাবা? না না, গুড বয়।